আসসালামু আলাইকুম বন্ধুরা, janben to sikben চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার প্রাইভেট নম্বর গোপন রেখে IMO অ্যাকাউন্ট খুলবেন। আপনি চাচ্ছেন না আপনার প্রাইভেট নাম্বারটা না দিয়ে একটা আননাউন নম্বর দিয়ে কিভাবে IMO অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। আজকে আমি IMO অ্যাকাউন্ট খোলার সময় যে নম্বরটি ইউজ করব সেটা হচ্ছে একটা আমেরিকান নম্বর। এই নম্বরটা আমি কিভাবে আনছি সেটা যদি জানতে চান, আমার আগের ভিডিও, এই ভিডিওটা করার আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, ও ভিডিওটা দেখবেন। এখানে দেখতেছেন আপনারা ইমোর পাশে একটা প্রিমিয়াম একটা সফটওয়্যার আছে, অ্যাপস। এটার মধ্যে কিভাবে নাম্বারটা আনতে হয় আমি আপনার দেখিয়েছিলাম আমার ভিডিওর মধ্যে, আপনারা আমার ভিডিওটা দেখবেন, তারপর বুঝতে পারবেন আমি নাম্বারটা কিভাবে আনছি। এখন ওই আমেরিকান নম্বর দিয়ে এখন আমি IMO অ্যাকাউন্ট খুলব, চালু করব। আপনারা আমার ভিডিওটা শেষ না হওয়া পর্যন্ত দেখবেন। চলুন আমি এখন IMO ওপেন করতেছি। আপনারা যখন IMO ওপেন করবেন, এখানে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করবেন। আমি যেহেতু আননাউন নম্বর দিয়ে ওপেন করব সেজন্য আমি একটা আমেরিকান নম্বরটা দেওয়ার জন্য কান্ট্রি সিলেক্ট করতেছি, ইউনাইটেড স্টেট। দেন এখানে আমি নম্বরটা ইউজ করব 77275007 464।
রাইট মার্কে ক্লিক করলাম। এখানে বলতেছে please confirm your phone number. Okay, এখন ফোন নম্বরটা চলে আসবে। ও প্রিমিয়াম মধ্যে আমি যে সফটওয়্যারটা ইউজ করছিলাম আর নাউন নম্বর আনছিলাম, ওই অ্যাপসের মধ্যে কলটা আসবে, কোন নম্বরটা। আপনারা একটু ওয়েট করেন, একটু সময় নিচ্ছে। তার আগে বলে নিই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্য নতুন নতুন টিপস নিয়ে আমি আপনাদের সামনে হাজির হই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আশা করি আমার ভিডিওগুলি দেখে আপনারা উপকৃত হবেন। বেশি করে শেয়ার করবেন এবং লাইক দিবেন। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমি যে ভিডিওগুলো আপলোড করব আপনারা ইউটিউবের টাইমলাইনে দেখতে পারবেন। অলরেডি আমার নম্বরটা চলে আসতেছে, কল এসেছে। আমি এখানে দেখাবো আপনাদেরকে কোন নম্বরটা দেব। নম্বরটা আমার অন্য মোবাইলে কল এসে আমি কল রিসিভ করছিলাম, আমাকে কোন নম্বরটা দিছে। তো বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন আমি ভিডিওর মধ্যে কি দেখাচ্ছি। আসলে নিজের সিকিউরিটির জন্য, নিজের প্রাইভেসির জন্য নাম্বার না দিয়েও কিভাবে আননাউন নাম্বার দিয়ে নিজের নম্বর হাইড করে কিভাবে কল করা যায়, কিভাবে IMO WhatsApp অ্যাকাউন্ট খোলা যায় আমি আপনাদেরকে দেখাইলাম, আপনারা দেখেন। এখন আমি আমার নম্বরটা গোপন রেখে আমেরিকান নম্বর দিয়ে আমি এখন মোবাইলটা ওপেন করছি ইমোটা।
আশা করি আপনারা ট্রাই করবেন। I hope আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। আর আমার ভিডিওগুলো যত দেখবেন তত শিখবেন। আমি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, নতুন আরেকটি টপিক নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।